হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো টলিউডের অভিনেত্রী কোয়েল মল্লিকের জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অভিনেত্রী কোয়েল মল্লিকের আসল নাম রুক্মিণী মল্লিক। তার বাবার নাম রঞ্জিত মল্লিক, তার মায়ের নাম দীপা মল্লিক। তিনি 1982 সালে 28শে এপ্রিল কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তিনি একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 41 বছর। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার বর্তমান 55 কেজি ওজন রয়েছে। তার স্কুল কলকাতার modern girl high school. College হল গোখলে মেমোরিয়াল গার্লস কলেজ। তিনি বিএসসি অনার্স নিয়ে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। পেশায় তিনি অভিনয় ও মডেলিং। তার প্রিয় নায়ক সালমান খান। তার প্রথম সিনেমা নাটের গুরু। কোয়েল মল্লিক 2003 সালে জিতের বিপরীতে নাটের গুরু সিনেমার মধ্য দিয়ে পরিচিতি হয়ে ওঠেন। এই সিনেমার পর থেকে জিৎ কোয়েলের জুটি দর্শকদের কাছে জনপ্রিয় জুটি হিসেবে বিভিন্ন সিনেমায় অভিনয় করে। প্রায় 11টির বেশি ছবিতে এই দুজন অভিনয় করেছেন। তারপর একে একে এই নায়িকাকে অনেক সিনেমা করতে দেখা যায়। টলিউডের জগতে এই নায়িকার সম্বন্ধে কখনো কোনো খারাপ মন্তব্য শোনা যায়নি। একাধিক প্রেম বা বিয়ে সম্পর্কিত কোনো কথা এই নায়িকার সম্পর্কে আলোচনা হয়নি। 2015 সালে ফেব্রুয়ারি মাসে তিনি নিপাল সিংকে বিয়ে করেন। প্রথমে বাঙালি, পরে পাঞ্জাবি, দুই নিয়মে তাদের বিবাহ হয়। 2020 সালে 5ই মে তাদের ঘরে একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম হয়। এই নায়িকার সবচেয়ে হিট সিনেমা হলো অরুন্ধতী। এই সিনেমাটি আমার দেখা শ্রেষ্ঠ সিনেমা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, কোয়েল মল্লিককে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।